আসসালামু আলাইকুম, welcome to my channel an ardent nature lover. Hello বাগানপ্রেমী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই গ্রীষ্মকালীন একটা সেরা ফুল, গন্ধের রাজা, বুঝতেই পারছেন কোন ফুলের কথা বলতেছি, গন্ধরাজ ফুলের রিপোর্টিং নিয়ে আজকে আলোচনা করব। আমি প্রায় এক সপ্তাহ আগে একটি গাছ নিয়ে এসেছিলাম নার্সারি থেকে, ছোটো গাছ। তো এটা রিপোর্টিং করব। প্রথমত কোনো গাছ রিপোর্টিং করার জন্য এর মাটি প্রস্তুত করতে হবে সঠিকভাবে। তো আমি এখানে পঞ্চাশ পার্সেন্ট গার্ডেন সয়েল নিয়েছি এবং পঞ্চাশ পার্সেন্ট গোবর সার নিয়ে একসাথে মিক্স করে নিয়েছি। আর সাথে দিয়ে দিলাম ডিএপি দানা। ডিএপি দানা গাছকে বৃদ্ধি করতে সহায়তা করে। ভালো করে মিক্স করে নিচ্ছি, সব মাটির সাথে যাতে মিক্স হয়ে যায় এভাবেই বারবার মিক্স করে নিতে হবে। আর এ পর্যায়ে দিয়ে দেব হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়োর অনেক উপকারিতা আছে, ছত্রাকনাশক হিসেবে কাজ করে। তারপর গাছে যদি কোনো পোকামাকড় থাকে, পিঁপড়া থাকে, তাহলে দূর হয়ে যাবে। তারপর দিয়ে দিলাম নিমখোল। নিমখোলও গাছকে পোকামাকড় মুক্ত রাখার জন্য সহায়তা করে। এ পর্যায়ে দিয়ে দেব হাড় গুঁড়ো। তো এক মুঠো পরিমাণ হাড় গুঁড়ো দিয়ে দেব। এই খাবারগুলো দেওয়ার পর, রিপোর্টিং করার পর আমি তিন মাস কোনো খাবার দেবো না, সবগুলো খাবার একসাথে দিয়ে মিক্স করে নেব ভালো করে মাটিটা। আর এর মধ্যে দিয়ে আমার মাটি প্রস্তুত হয়ে গেল। তো আমি আগামী পর্বে দেখাবো কীভাবে গাছ রিপোর্টিং করতে হয়। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।